সকলকে জানাই গুড মর্নিং। আজকে সকাল থেকে আবার শুরু হয়ে গেছে আমার কাজ করা। তো আজকে কী করেছি চলো তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আজকে আমি ব্রেকফাস্টে কী খাচ্ছি। চলো, দেখতেই পাচ্ছ আমার ঘরে আপাতত কৈলাস পর্বত আছে, ঠিক আছে? কৈলাস পর্বতে আমি বাস করছি আপাতত। কিসের তুলো আশা করি তোমরা বুঝতেই পেরেছো। ওই যে ওই জায়গা সব ফাঁকা, সবগুলোকে এখানে বার করে বডিগুলো সব বাইরে ঝুলিয়ে দিয়েছি। এই যে সব এক একটা করে বাইরে ঝুলিয়ে দিয়েছি আমি বডি। আর ওই দেখো ওইদিকে সমস্ত পর্দাগুলো মেলে দিয়েছি। এই পাশে আরও পুতুল আছে, ওইদিকে আছে, ওই যে সব সব মেলে দিয়েছি। আর পর্দাগুলো কেচে সব মেলে দিয়েছি দেখো। তো এই হচ্ছে ব্যাপার, পর্দা ফর্দা সব কেচে কুচে মেলে দিয়েছি। এই চাদর ফাদরগুলো তো কালকেই আমি চেঞ্জ করে দিয়েছিলাম, পরিষ্কার চাদর ফাদর পেতে দিয়েছিলাম। আর সমস্ত পুতুলগুলো তুলোগুলো বার করে ওগুলোকে কেচে বাইরে মেলে দিয়েছি শুকানোর জন্য। পর্দাগুলো সব খুলে দিয়েছি দেখো। আর এই যে এখানে রয়েছে আমার কর্নফ্লেক্স। আজকে কর্নফ্লেক্স খাবো, তার কারণ হচ্ছে এই দেখো দুধ কর্নফ্লেক্স আমি নিয়ে নিয়েছি। আজকে কর্নফ্লেক্স খাবো তার কারণ হচ্ছে তোমার আজকে দুপুরবেলা ওটস খাবো, যেহেতু কালকে তো ভাত খেয়েছি, তো আজকে দুপুরে ওটস খাবো। আর যেহেতু সোমবার ওই জন্য এখন আর ওটসটা খেলাম না, এখন কর্নফ্লেক্সটা খাই আর দুপুরবেলা ওটসটা খাবো। চলো আপাতত এইটা খেয়ে নিই। আর খুব একটু বাদেই তোমাদের জন্য ব্লগ আসছে, অবশ্যই দেখো। আমি সকাল থেকে ঠিক কীভাবে কী কী খেয়ে মানে ডায়েটিংটা করছি সেটা তোমাদের একটা ভিডিও করেছি, তোমাদের দেখাবো। কিন্তু রাত্রিবেলায়, রাতের বেলায় মানে ডায়েটিংটা সকাল থেকে সুন্দর করেছিলাম, কিন্তু রাতে গিয়ে কী করেছি সেটাও তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আমার মতন এরকম ডায়েটিং কিন্তু কেউ কখনো করবে না, আমাকে কখনো ফলোই করবে না, আমার এই ডায়েটিং কখনো কেউ ফলোই করো না, তাহলে গেলে ওয়েট কমবে কোথাও, উল্টো বেড়ে যাবে। তো যাই হোক, আমি সারা সকাল থেকে কী খেয়ে ডায়েটিং করি তার একটা ব্লগ এক্ষুনি আসছে, তা অবশ্যই দেখো, ভালো লাগবে তোমরা যদি দেখো। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।